australia কিংবা ইউরোপের দেশগুলোকে সুখী মানুষের দেশ কেন বলা হয় জানেন? কারণ এদেশের মানুষের lifestyle আমাদের দেশগুলো থেকে অনেক আলাদা। আজকে কথা বলবো australia র জীবনযাপনের পদ্ধতি নিয়ে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। উন্নত দেশ যেমন australia, আমেরিকা কিংবা ইউরোপের দেশগুলোকে বলা হয় সুখী মানুষের দেশ। এই সুখী মানুষের দেশের একটা বড় কারণ হচ্ছে মানুষের জীবনযাপনের পদ্ধতি। তারা যেভাবে তাদের ওয়ার্ক লাইফ ব্যালেন্স করে এবং ছুটির দিনগুলোকে যেভাবে উদযাপন করে, সেটা মানুষের সুখী হওয়ার একটা বড় কারণ। আমাদের দেশের সাথে তাদের জীবনধারার মূল পার্থক্য হচ্ছে আমরা ছুটির দিনগুলো যেভাবে কাটাই। যেমন ধরুন, প্রথমে যদি কাজের কথায় আসি, আমরা সকাল 9টা 5টা আমাদের জব হলেও দেখা যায় যে আমরা জ্যামের কারণে অফিসে যাই 7টায় এবং রাতে বাসায় ফিরতে ফিরতে 8টা 9টা। আমাদের আসলে দিনের বেলা কোনো একটি উইকডেজে আমাদের কোনো একটি lifestyle থাকে না। আমাদের উইকেন্ডগুলোতে অনেকেই আছে আমরা জাস্ট ঘুমিয়ে সময় পার করি বা বড় জোর একটা রেস্তোরাঁতে যাই। মাসে বা 2 মাসে একবার আমরা হয়তো ঢাকার বাইরে কোথাও ঘুরতে যাই। যারা ঢাকার বাইরে আছেন তারা হয়তো সিটির আশেপাশে কোথাও ঘুরতে যান। কিন্তু আপনি যদি অন্যান্য দেশে ওদের lifestyle দেখেন, দেখবেন যে এই সকালবেলা 8টায় অফিসে গেলেও ভোর 5টায় উঠে যায়। সকালবেলা ওরা ব্যায়াম করতে যায়, জব শেষ করার পরে বাসায় এসে ফ্যামিলির সাথে সময় কাটায়, বই পড়ে, রান্না বান্না করে। এবং যদি ছুটির দিনগুলো বলেন, তারা কিন্তু আমাদের মতো রেস্টুরেন্ট বা এই ধরনের জায়গায় ছুটির দিনগুলো কাটায় না। তাদের প্রত্যেকের প্যাশন আছে, হবি আছে এবং অ্যাক্টিভ lifestyle লিড করে। যেমন কেউ মাছ ধরতে পছন্দ করে, কেউ লং ড্রাইভে যেতে পছন্দ করে, কেউ হাইকিং করতে পছন্দ করে, কেউ ঘুরতে পছন্দ করে। তেমনই একটা lifestyle এর অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি শেয়ার করব australia তে আমার marathon এর এক্সপিরিয়েন্স। আমি এবার মেলবোর্ন সিটিতে half marathon এ অংশগ্রহণ করেছি। তো half marathon যেহেতু 7টায় শুরু হয়, এখানে সূর্য ওঠে 7:30টায়। আমি অনেকটা ভয়ে ছিলাম যে আমাকে ট্রেন ধরতে হবে। ট্রেন হচ্ছে 5:30টায়, তখন চারপাশে ঘুটঘুটে অন্ধকার। আমি যখন বের হলাম তখন আমি দেখলাম যে রাস্তায় ততক্ষণে অনেক লোকজন দৌড়ানো শুরু করেছে। 5:30, 7:30 সূর্য ওঠে, 5:30 আমি দেখলাম যে লোকজন রাস্তায় দৌড়াচ্ছে। আমি যখন স্টেশনে গিয়ে পৌঁছালাম, আমি দেখলাম ফুল স্টেশন, 5:30টায় ট্রেন ফুল ভর্তি। আমি যে স্টেশনে গিয়ে নামলাম, ওখানে আমি দেখলাম যে শয়ে শয়ে মানুষ হেঁটে যাচ্ছে। যখন ইভেন্ট ভিলেজে পৌঁছালাম তখন আমি আসলে বুঝলাম যে ওরা যে বলে যে এই marathon এ 20,000 লোক অংশগ্রহণ করে, তাতেই বুঝতে পারছেন মেলবোর্নের লোক সংখ্যা কিন্তু আমাদের ঢাকা সিটি থেকে অনেক কম। সারা australia তে যেই মানুষ আছে আমাদের ঢাকা সিটি এবং তার আশেপাশে জেলাতে তার থেকে বেশি মানুষ আছে। সেই জায়গায় শুধু মেলবোর্ন সিটিতে 20,000 লোক একটা হাফ marathon এ অংশগ্রহণ করছে।
এবং এরকম half marathon, marathon ওদের এখানে প্রচুর। তো বুঝতেই পারছেন যে লোকজন কেমন প্যাশনেট, লোকজন কেমন অ্যাক্টিভ এখানে। তো যাই হোক, ফুল marathon টা ছিল শহরের আশেপাশে, শহরের যে বিখ্যাত স্থাপনাগুলো সেগুলো আশেপাশে। দৌড়াতে দৌড়াতেই দেখা গেল সূর্য উঠে যাচ্ছে। লোকজনকে দেখলাম যে নদীর পাশে বসে অনেকে মাছ ধরছে, অনেকে সকালবেলায় হয়তো একটা ছোট্ট একটা বোট টোট দিচ্ছে। শহরের মাঝে যাদের হয়তো বোট আছে ওরা হয়তো বোট নিয়ে বেরিয়ে গিয়েছে, তারপর অফিসে চলে যাবে। তো দেখলাম যে অনেক বয়স্ক লোকজন অংশগ্রহণ করেছে এবং জায়গায় জায়গায় লোকজন দাঁড়িয়ে, যারাই যাচ্ছিল অফিসে যাচ্ছিল, কেউ কেউ হয়তো কুকুরকে নিয়ে হাঁটতে বেরিয়েছে। সবাই দেখলাম যে খুব চেয়ার আপ করছে, সবাইকে খুব উৎসাহ দিচ্ছে। যদিও ওরা আমাদের কাউকেই চিনে না, বাট সবাই সবাই খুব উৎসাহ দিচ্ছিল, হাততালি দিচ্ছিল, এনকারেজ করছিল সামনে এগিয়ে যাওয়ার জন্যে। তো যাই হোক, এই হচ্ছে ফিনিশ লাইন। আমি যেটা দেখলাম এখানে কম বয়সীরা তো অংশগ্রহণ করেছেই, অনেক লোকজন আছে যাদের বয়স 60-70, ওরা পর্যন্ত অংশগ্রহণ করছে। ইভেন এখানে একটা marathon আছে যেখানে হুইল চেয়ার দিয়ে marathon হয়। আজকের এই ভিডিও করার মূল উদ্দেশ্য হলো এটাই যে আমরা যখন বলি যে কোনো একটা দেশের মানুষরা সুখী, তার একটা বড় ইন্ডিকেটর হচ্ছে যে ওই মানুষগুলো তার অবসর সময়টা, ছুটির দিনগুলো কি করে কাটাচ্ছে, অথবা কর্মব্যস্ত দিনেও কাজের বাইরের বাকি সময়গুলো ওরা কি করে কাটাচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।